আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার ষোলোই ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দিতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তার আগে বলে নিচ্ছি, আজ রবিবার ষোলোই ফেব্রুয়ারি, কাল সোমবার, এবং আমরা দেখতে পাচ্ছি সতেরোই ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বিক্ষিপ্ত জায়গা অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, সেগুলি একটু পরে জানাবো। এবং তার আগে জানাবো রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকালের আপডেট, অর্থাৎ সকালে কি পরিমাণের বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে সেটার একটা বিশেষ আপডেট এখনই চলুন দেখে আসি, তারপরে দেখব সোমবারের আপডেট। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে প্রথমেই দেখতে পাচ্ছি রংপুরের সাইডে, অর্থাৎ রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, দিনাজপুরের আশেপাশে মেঘযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি দেখি সাতক্ষীরা থেকে শুরু করে যশোর, লোহাগড়া এবং খুলনার কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বা কোনো কোনো জায়গাতে একটু ঘন বেশি কালো মেঘ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমোহনের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। এই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করতে পারে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি একটু নয়টা দশটার দিকে, তাহলে আমরা দেখতে পাবো খুলনা, সাতক্ষীরা এবং যশোর, লোহাগড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রংপুর, ছড়াগাছাড়, রাজীবপুর থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী রবিবার, অর্থাৎ রবিবার ষোলোই ফেব্রুয়ারিতে নয়টা এ এম। এবার আমরা যাব দুপুরের টাইমে, অর্থাৎ এগারোটা বারোটার দিকে আমরা দেখব বাংলাদেশের কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে না।
তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট, জগন্নাথপুর, এছাড়াও চাতক বাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি দুপুর দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা নাগাদ যদি যাই তাহলে বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে এবং বাংলাদেশে বাংলাদেশের পাশের কলকাতায়ও কিন্তু পুরোটাই ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব সোমবারের টাইম, অর্থাৎ সোমবার সতেরোই ফেব্রুয়ারি সকাল থেকে আমরা দেখব সকাল পাঁচটা এবং ভোর পাঁচটা নাগাদ থেকেই দেখব দুর্যোগ আসতে চলেছে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে। এছাড়াও সেই জায়গাগুলোতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, সায়েমনগর এবং সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা এই আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট আমরা পেয়েছি, এই আপডেটগুলি আপনাদেরকে দেওয়া দেওয়া হচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, মতিরহাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রায়পুর থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসামের আশেপাশে দিয়ে কুমিল্লা এবং মুন্সিগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং দানবীয় আকার ধারণ করবে মেঘের এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি এবার দেখি সকাল পাঁচটার আপডেটে দেখতে পেলাম। এবার আমরা যদি দেখি সাতটা আটটা নাগাদ, সাতটা আটটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওই একই জায়গাগুলোতেই কিন্তু ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ জমেছে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাটের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রায়পুর, হবিগঞ্জ থেকে শুরু করে লাকসাম এবং কুমিল্লা থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চলছে এখন বর্তমানে। সকাল আটটা অর্থাৎ পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে, তার সাথে ঘূর্ণিঝড়ের একটা রূপান্তরিত হয়ে গেছে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমানের কিছু কিছু জায়গা এবং শান্তিপুরেরও কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় তাণ্ডব চালাচ্ছে ঝড় বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর এবং চাকুলিয়ার আশেপাশে, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে কিন্তু একটা ছোট্ট আকারের ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু এটা বর্তমানে এখন নিম্নচাপে পরিণত হয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এখানে ঝড় বৃষ্টি হচ্ছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে কি ভয়ানক আকার ধারণ করেছে, ঝড় বৃষ্টির তাণ্ডব চালাচ্ছে, সেটার একটা তথ্যচিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এবার আমরা যাব এগারোটা বারোটা নাগাদ। এগারোটা বারোটা নাগাদ যদি আমরা যাই তাহলে বাংলাদেশের প্রায় সব জায়গায় ফাঁকা হয়ে যাবে আস্তে আস্তে। এছাড়াও কলকাতার দিকে কিন্তু ফাঁকা হবে না, কারণ কলকাতার কিছু কিছু জায়গাতে এখনও মেঘ জমে থাকবে। অর্থাৎ সোমবার সতেরোই ফেব্রুয়ারিতে সকাল পাঁচটা থেকে আমরা দেখতে পাচ্ছি দশটা পর্যন্ত এই জায়গাগুলিতে তাণ্ডব চালাবে এবং তারপর থেকেই হালকা হালকাভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব কমবে। এছাড়াও তারপরেও মেঘ মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, দিনাজপুর থেকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এছাড়াও কোলাঘাট, কলকাতার আশেপাশে দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির তাণ্ডব কমে গেলেও কিন্তু ঝড়ের যে চাপ বা ঝড়ের যে গতি সেটা কিন্তু থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি যাই দুপুর একটা নাগাদ, দুইটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত থাকবে না, তবে বাতাসের যে বেগ সেটা কিন্তু থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। যেমন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝড়ের একটা আভাস রয়েছে, তবে বৃষ্টি হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।